বাইক হ্যাভেনের নতুন ভিডিও হবে আর নতুনত্ব থাকবে না, এটা হতেই পারে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। বাইক হ্যাভেনে আবারও বর্তমানে অনেকগুলো নতুন বাইকের কালেকশন, বলতে গেলে হিউজ কালেকশন, একেবারে বাইকের সমুদ্রে আছি আমরা বর্তমানে। তো যাই হোক, প্রথম যে বাইকটি দেখাবো আজকের আমাদের কালেকশন, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি কিন্তু TVS 4V, TVS 4V double disc ABS, একেবারে নতুন, 24-এর মাঝামাঝিতে বাইকটি ক্রয় করা, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটার টায়ার কন্ডিশনটা যদি দেখাই, একেবারে 0 কিলোমিটারের মতো অবস্থায় আছে, একেবারে নতুন একটি বাইক। বাইকটি যদি এদিকে টায়ার কন্ডিশনটা আপনাদের দেখায়, যে চকের দাগ, এই যে পুরা দেখা যাচ্ছে কিনা, দুইটা যে হলো মার্জিন, চকের মার্জিন বিট, এই দুইটা টায়ার ওইভাবে আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এর চেয়েও যদি কেউ নতুন বাইক নিতে চান তাহলে দেখতে হবে এই যে একদিন বয়সের, আমাদের কাছে একদিন বয়সের হিরো SF deluxe. অনেকে বলতে পারেন যে 3 দিন হলো ভিডিও দিচ্ছেন, একদিন বয়স কী করে হয়? আসলে আমাদের শোরুমে যেদিন আজ মানে যে কয়দিন ব্যবহার করবে কাস্টমার, ওইটাই হলো কাউন্ট হয়। তা যেহেতু শোরুমে পড়ে আছে, অর্থাৎ একদিনই বয়স। আচ্ছা, তারপরে যে বাইকটি দেখাবো যে হিরো স্প্লেন্ডার প্লাস, আমাদের কাছে দুইটা আছে, যে হিরো স্প্লেন্ডার প্লাস। হুন্ডা লিভো যদি নেন দুইটা আছে। গতকাল আমরা আরও একটি RTR blue colour bike ক্রয় করছি, যে 23-এর মডেলের RTR blue colour, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটা যদি আপনাদের টায়ার কন্ডিশনটা যদি দেখাই, একেবারে নতুনের মতো। বাইকটা কিন্তু 0 কিলোমিটারের মতো অবস্থা হয়ে আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, নতুন একটি বাইক। বাইকটি যদি পুরাটা দেখেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো। যারা হায়ার সিসি বাইক নিতে চাচ্ছেন তাদের জন্য আছে সুখবর, সুজুকি SF 250 CC, এই যে সুজুকি 250 250 CC FI double disc FI ABS latest, মাত্র কয়েকদিন বয়স, মাত্র কয়েকদিন বয়স, মাত্র 2000 কিলো চলা, সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে নতুনের মতো বাইক। এছাড়াও কিন্তু আমাদের কাছে যে প্লাটিনা, TVS metro, metro plus, তারপরে যদি আমি বলি ইয়ামাহার FZ version 2, দুইটা আছে আমাদের কাছে, যে এপার দুইটা, এই পারে একটা আছে, মাত্র 1200 কিলো চলা, মাত্র 2 মাস বয়স, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন, নাটোরের ডিজিটাল নাম্বার করা। দুইটা রেড কালার TVS 4V পেয়ে যাবেন এখানে। 4V আমাদের কাছে মোট কিন্তু বর্তমানে চারটা, দুইটা রেড কালার, দুইটা ব্ল্যাক কালার। প্রথমে যে দেখালাম নাটোরের নাম্বার ব্ল্যাক কালার, এই যে একটা আছে রাজশাহীর number, double disc ABS black colour. আচ্ছা, তারপরে যদি দেখাই RTR 2V কিন্তু আমাদের কাছে আছে তিনটা। এই যে প্রথমে এটা 24-এর মডেল, ওইটা মাত্র 2 মাস বয়সের বাইক, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন। আর ব্লু কালারটা তো আপনাদের দেখাইছি। এই যে ইয়ামাহা FZ version 2 একেবারে নতুনের মতো, মাত্র 1200 কিলো চলা। সুজুকি মনোটন, নাটোরের ডিজিটাল নাম্বার করা, সুজুকি মনোটন 2024-এর 10 মাসের অনটেস্ট অবস্থা আছে, মাত্র 2000 কিলো চলা। তারপরে যদি দেখাই Yamaha FZ version 3 BS6 latest model, এটা কিন্তু BS6 latest model. তারপরে এক্স ব্লেড, অনেকে এক্স ব্লেডের জন্য বারবার ফোন দিচ্ছিলেন, লক দিচ্ছিলেন, এই যে এক্স ব্লেড বাইক পেয়ে যাবেন। এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক এক্স ব্লেড, 2024-এর মডেল, অনটেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। রাজশাহীর নাম্বারের 4V double disc ABS Suzuki monotone 2022-এর model, blue colour, নাটোরের ডিজিটাল নাম্বার করা। Discover 125 new model, Pulsar N 160 FI ABS, এটা কিন্তু ম্যানুফ্যাকচার ইয়ার 2025, মানে তৈরি সন 2025, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন। যারা হিরো এক্সট্রিম বাইক কিনতে চাচ্ছেন, এই যে একেবারে 0 কিলোমিটার, মাত্র 1200 কিলো চলা, নতুনের মতো, মাত্র কয়েকদিন বয়স, একটা পলিও কিন্তু এই পর্যন্ত হাঁটেনি, এগুলো কিন্তু সব অরিজিনাল, লাগানো না। তারপরে পালসার যারা বাইক কিনতে চাচ্ছেন, পালসার কিন্তু বর্তমানে আমাদের কাছে তিনটা আছে। New model single disc Pulsar, double disc double channel ABS new model, single disc ABS new model, তিনটা বাইকই কিন্তু নিউ মডেল। এছাড়াও কিন্তু বর্তমানে অসংখ্য বাইক আমাদের কাছে আছে, যদি আপনাদের একটা বার দেখাই। যারা এই বাইকগুলো কিনতে চাচ্ছেন অবশ্যই চলে আসুন বাইক হ্যাভেন, স্টেশন বাজার, নাটোর। আমাদের ঠিকানা নাটোর রেল স্টেশন, রেল স্টেশন থেকে 100 গজ পূব দিকে দোতলাতে সোনালী ব্যাংক, নিচতলা শোরুম। এছাড়াও আরও কিছু বাইক আমাদের সার্ভিসিং সেন্টারে আছে। যারা নতুনের মতো একেবারে নতুন কন্ডিশন, সুপার ফ্রেশ কন্ডিশন, একটি রিকন্ডিশন বাইক মানে সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চাচ্ছেন, অতি শীঘ্রই যোগাযোগ করুন বাইক হ্যাভেন, স্টেশন বাজার, নাটোর। আমরা শুধু বাইক ক্রয় করি না, বিক্রি করি না, অবশ্যই ক্রয় করি। যারা যে কোনো মডেলের বাইক দিয়ে এক্সচেঞ্জ করতে চাচ্ছেন বা শুধু আপনার বাইকটি বিক্রি করতে চাচ্ছেন বা আমার কাছ থেকে বাইক কিনতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, তারা যোগাযোগ করুন বাইক হ্যাভেন, স্টেশন বাজার, নাটোর। আমাদের ঠিকানা নাটোর রেল স্টেশন, রেল স্টেশন থেকে 100 গজ পূব দিকে দোতলাতে সোনালী ব্যাংক, নিচতলা শোরুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।